ক্যারিয়ারে সময় দাও, এখন সম্পর্কের কোনো ভরসা নেই। অভিমান তো মানুষ প্রতিনিয়ত করে, কেউ ভালোবাসার জন্য অভিনয় করে, আবার কেউ ভালো থাকার জন্য অভিনয় করে। কিছু মানুষ হয়তো কখনোই ক্ষতি করে না, কিন্তু সারা জীবনের জন্যে হৃদয়ের মধ্যে ক্ষত তৈরি করে চলে যায়। জীবন সুন্দর, আর তার চেয়েও সুন্দর হলো আমাদের বেঁচে থাকা। দুটি ক্ষেত্রে সাবধান। নাম্বার 1, কোনো বন্ধু বা বান্ধবী তাদের ব্যক্তিগত সমস্যা বা রিলেশনশিপ নিয়ে কোনো সমস্যা আপনার সাথে শেয়ার করতে আসলে আপনি শুধু শুনে যাবেন। সে যদি বেশি ভেঙে পড়ে তাকে মানসিক সাপোর্ট দিবেন, কিন্তু তার কি করা উচিত, সম্পর্কে থাকা উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত, এসব বলতে যাবেন না। ভবিষ্যতে সম্পর্ক ছিন্ন হলে আপনার ঘাড়ে দোষ চাপাবে, আপনার করা উপকারগুলো তখন তার আর মাথায় থাকবে না। নাম্বার 2, অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে ঘাটাঘাটি করবেন না। যে আপনার কাছে তার ব্যক্তিগত জীবনে হাজারটা সমস্যা তুলে ধরলেও আপনি সেখানে জড়াবেন না। একবার জড়ালে বের হওয়া কঠিন হয়ে দাঁড়াবে। যে ঘুমিয়ে পড়ে সে কি করে জানবে অন্যজনের কষ্টটা? আপনার ছোট ছোট অভিমানগুলোকে যে মানুষটা রাগ ধরে নেয়, সে আপনার বুকের পাঁজর ভাঙ্গা কষ্ট যন্ত্রণার কথা কখনোই বুঝবে না। প্রদীপ জ্বালিয়ে দেখো, আধারও আলো পাবে। কথা দিয়ে কথা রেখো, বিশ্বাস অটুট রবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। অনুভূতি নিয়ে খেলা যাদের অভ্যাস, মানুষ পাল্টানো তাদের স্বভাব, তাদের কখনোই ভালোবাসতে যেও না। ওরা ওই শব্দের মর্ম কি তা জানে না। সময় আর টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো, আমরা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা জানি না আমাদের হাতে কতটা সময় আছে। অসময়ের পাশে যাকে পাবে, সময়ে খোঁজ তারে নাও। স্বার্থ ফুরালে তো আপন জনও পর হয়ে যায়। বাস্তবতা বলে, মেয়েরা মেয়েদের সম্মান করে না, মেয়েরা মেয়েদের সব থেকে বেশি ক্ষতি করে। একটা মেয়ে অন্য মেয়ের উন্নতি সহ্য করতে পারে না। কথাটা সত্যি কি? মতামত কমেন্ট করে জানাবেন। ঘুম তো ঘুষ খাওয়ার টাকাতেও আসে, কিন্তু শান্তির ঘুম আসে শুধু কষ্টের উপার্জনে। জীবনকে উপভোগ করার জন্যে আনন্দের প্রয়োজন হয়, আর জীবনকে বোঝার জন্য দুঃখ পেতে হয়। যে ভালোবাসার চামড়ার রং দেখে হয়, সে ভালোবাসা মুখে ব্রণ উঠলেও শেষ হয়ে যেতে পারে। বয়স যত বাড়বে ততই বেশি উপলব্ধি হবে যে বাবা মা সবসময় সঠিক ছিল। যাকে ভালোবাসেন তার প্রতি গুরুত্ব কমিয়ে দিন।
সম্পর্কের গ্যাপ রাখুন। সে আপনার হলে পাগলামি বাড়াবে, আর না হলে দূরত্ব বেড়ে যাবে। পাগলামি বাড়লে কাছে টেনে নিন, দূরত্ব বাড়লে সিদ্ধান্ত নিন। যখন ফিল করবেন কারো কাছে আপনি বিরক্তকর হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকে সরে আসবেন, এটা আপনার দায়িত্ব। ঘুম থেকে উঠে কখনোই কারো মেসেজ চেক করবেন না, কারণ আপনি যার মেসেজের বা ফোনের আশা করবেন সে যদি না করে তখন আপনার খারাপ লাগবে, যার প্রভাব সারা দিনের কাজের উপরে পড়বে। তাই এটা থেকে বিরত থাকবেন। আপনার প্রিয় মানুষটাকে ভুল বোঝার আগে একবার হলেও তাকে বুঝতে শিখুন, নয়তো একটা সময় আপনার ভুলের জন্যেই তাকে আপনি জীবন থেকে হারিয়ে ফেলবেন। খেয়াল করবেন, সুখ কিনতে গিয়ে আবার যেন শান্তিটাকে হারিয়ে না ফেলেন। মানুষ তখন তোমার অতীত টেনে আনে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারে না। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসার সম্মান পায়, তখন কোটি কোটি টাকাও ওই ভালোবাসার কাছে কিছুই না। বাস্তবতা কি জানেন? আপনি যার জন্য কাঁদবেন সে আপনার কথা অন্যের কাছে বলে হাসবে। যে তোমার অপেক্ষায় থাকে তাকে অপেক্ষায় রেখো না, যত্ন করে আগলে রেখো। কারণ মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ। এর মানে এটাই যে তার মনে তোমার জন্য কোনো জায়গা নেই। শ্বশুরবাড়ির মানুষ যতই খারাপ হোক, স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারে। সত্যি তো এটাই, আপনি সফল না হওয়া পর্যন্ত আপনার ব্যর্থতার কোনো গল্পই কেউ শুনতে চাইবে না। অতীত নিয়ে কখনোই আফসোস করবেন না, কারণ চাইলেও তার পরিবর্তন করতে পারবেন না। সম্ভব হলে ভবিষ্যৎ নিয়ে ভালো চিন্তা, ভালো কিছু করার চেষ্টা করুন। কখনো কখনোই একা পথ চলা শিখে নিতে হয়, শুধু নিজের ভালোর জন্যেই। একতরফা ভালোবাসা নিয়ে বাঁচা যায়, কিন্তু একতরফা কথা বলার ইচ্ছা নিয়ে বাঁচা যায় না। যদি আপনি বোঝেন আপনাকে নিয়ে কোনো স্থানে সমস্যা হচ্ছে, তখন নিজে থেকে সেই স্থান ত্যাগ করে চলে আসাটাই উচিত। 10টা প্রশংসা মানুষকে যতটা উৎসাহী করে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস নয়। ঠিক তেমনি আশা করা ভালো, তবে প্রত্যাশা নয়। তিনটে সময় আপনি কাছের মানুষের আসল রূপটা চিনতে পারবেন। যখন আপনি অভাবগ্রস্ত হবেন আর যখন আপনি অসুস্থ হবেন।
পুরুষের সৌন্দর্য প্রকাশ পায় জ্ঞানে, আর নারীর সৌন্দর্য প্রকাশ পায় গুণে। কিছু কিছু মেয়ে আছে যারা রেগে গেলে চোখের জল চলে আসে, কিন্তু পরিস্থিতিতে অতিরিক্ত মানসিক চাপের সৃষ্টি হলে মনকে শান্ত রাখুন, পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আসবে। কোনো ব্যক্তি যদি আপনাকে অপমান করে, আপনি শুধু তাকে অবহেলা করুন অথবা পারলে তার নকল করুন, কিন্তু কোনো অবস্থাতেই আপনি আপনার মেজাজ হারাবেন না এবং পরিস্থিতিকে কখনোই আপনার হাতের বাইরে যেতে দেবেন না। কেউ তোমাকে সত্যিকারে ভালোবাসে কি না তা জানতে হলে তাকে তিনটা প্রশ্ন করুন। নাম্বার 1, সে তোমাকে কেন ভালোবাসে? নাম্বার 2, যদি তোমার কাছে কিছু না থাকে, সব কিছু হারিয়ে যায়, তারপরও কি সে তোমার পাশে থাকবে? নাম্বার 3, সে তোমার জন্য কতদিন অপেক্ষা করতে পারবে? যেটা আমার সেটা শুধুই আমার, যদি একটু অন্য কারো হয় তাহলে সেটা আর আমার দরকার নেই। মাঝে মাঝে শত্রুর সাথেও সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, কারণ এই দুনিয়া কায়দা করে বেঁচে থাকতে হয়। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি আজ যা করছেন তা আপনাকে আগামীকাল যা হতে চাইছেন তার কাছাকাছি নিয়ে যাচ্ছে কি না। কেউ এতটা ধনী নয় যে সে তার গতকালকে কিনতে পারবে, আর কেউ এতটাও গরিব নয় সে তার আগামীকালকে বদলাতে পারবে না। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তার সরলতার সুযোগ নিয়ে সবাই তাকে ঠকায়। যে আগুন লাগায় সে জানে না যার বুকে আগুন লাগলো তার কতটুকু পড়ল। বাবা মায়ের মাথা উঁচু হওয়া অথবা নত হওয়া সন্তানের চরিত্র কর্মের উপর নির্ভর করে। পারফেক্ট না হলেও চলবে, বিশ্বাসযোগ্য হওয়াটা বেশি প্রয়োজন। নারী বিক্রি হলে সে বেশ্যা হয়ে যায়, আর পণ নিয়ে পুরুষ বিক্রি হলে সে জামাই হয়ে যায়। কি অদ্ভুত, তাই না? 100 বছর বাঁচার জন্যে 100 বছর বয়স হওয়ার প্রয়োজন নেই। শুধুই একদিনে এমন কাজ করে যাও যাতে লোক তোমার 100 বছর পর্যন্ত মনে রাখে। লোকে বলে বেটে লোক খুবই ইন্টেলিজেন্ট হয়, যত লম্বা হয় বুদ্ধি তত কমতে থাকে। কত মানুষ মুখের উপর কত কিছু বলে দেয়, কত আঘাত করে, অথচ আমি ভাবি আমি কিছু বললে মানুষটা কষ্ট পাবে না তো। গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় 2 মিনিট হাঁটুন, দেখবেন আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে 2 ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনার হাত ধরে অন্যের সাথে পরিচয় হয়ে আপনাকে ভুলে যায়। দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে না, যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙ্গানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান, তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? কখনো সময় এবং ভাগ্যের অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। বেইমানরা কখনোই ভালো থাকতে পারে না, এটা কেবল আমাদের একটা মিথ্যা ধারণা। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকে বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথা তুলে আপনাকে ক্ষত ক্ষত বিক্ষত করতে পারে। বন্ধু যদি শত্রু হয়, সেটা আর কোনো কিছুর চেয়েও ভয়ঙ্কর। বর্তমানে জাতীয় আতঙ্ক ফোনের চার্জ শেষ। বর্তমানে জাতীয় দুঃখ সেন্ড করে কিন্তু রিপ্লাই না দিলে। বর্তমানে জাতীয় খাবার ক্রাশ আর বাস। বর্তমানে জাতীয় মিথ্যা ফোন সাইলেন্ট ছিল। বর্তমানে জাতীয় রোগ ভাল লাগে না। জীবনে চলার পথ হচ্ছে দুটি, হয় তুমি মেনে নাও তোমার আশপাশে যা হচ্ছে তা, অথবা রুখে দাঁড়াও সেটাকে পরিবর্তন করার। যে জিনিসটা পূরণ হওয়ার নয় সেই জিনিসটাই আমাদের মন বেশি চায়। মনকে তো বোঝানো যায় না, যতই চেষ্টা করুক। মানুষের মনটা নির্লজ্জ, তাই পাবে না জেনেও বায়না ধরে। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না। বিশ্বাস করো আর নাইবা করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে। জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে কখনোই যৌতুক চাইতে না হয়, আর মেয়েকে এতটাই পড়ান যাতে যৌতুক দেওয়ার প্রয়োজনে না হয়। নিয়ম বেঁধে চলছে জীবন, স্বপ্ন দেখা বারণ, আগের মতো খুঁজি না আর মন খারাপের কারণ। এক লোক হাতির মালিককে বলল, এত বড় জন্তু বশ করলেন কিভাবে? সে বলল, আদর দিয়ে। সব পশু আদর বোঝে, মানুষের চেয়ে বেশি বোঝে, মানুষ কম বোঝে। লোকটি বলল, মানুষ কম বোঝে কেন? উত্তর এলো, মানুষকে আদর করলে মানুষ ভাবে আদরের পেছনে স্বার্থ আছে, পশু স্বার্থ বোঝে না। আজকালকার যুগে মানুষের বিচার হয় তিনটি মাপকাঠিতে। নাম্বার 1, রেজাল্ট দেখে ছাত্র। নাম্বার 2, গায়ের রং দেখে সৌন্দর্য। নাম্বার 3, অর্থ দেখে সম্মান। জীবন থেকে পালিয়ে বেঁচে থাকা যায় না, জীবনের সমস্যা থাকবেই। পারো তো নিজে সমাধান করো, নয়তো সময়ের হাতে ছেড়ে দাও। আপনার অর্জিত সম্পদ আপনি ভোগ করতে পারবেন কি না তাও অনিশ্চিত, কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে আপনি যে অপকর্ম করেছেন তার ফল আপনাকে ভোগ করতে হবে তা নিশ্চিত। বিয়ে করার আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের সম্পর্কে ধারণা নেওয়া খুবই জরুরি, কারণ করলা গাছে কখনোই সুমিষ্টি ফল আসে না। আমি নিজেকে শুধরে নিব, আর না হলে দায়িত্ব নিয়ে আপনাকে শুধরে দিব। বাঙালিদের একটা বিশেষ গুণ আছে, নিজের ছেলেমেয়েদের খোঁজখবর না রাখলেও অন্যের ছেলে মেয়েকে কোথায় কি করছে তার খবর ঠিকই রাখবে। সে লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছু আসে যায় না। নাম্বার 1, যে বাপের খায়। নাম্বার 2, যে পাপের খায়। এবং নাম্বার 3, যে চেয়ে খায় বা ভিক্ষা করে খায়। কাক কালো কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচাও আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনিভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিকই ছুটে সাদা চামড়ার পিছনে। বিয়ের নিমন্ত্রণ পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, মৃত্যুদিনে শ্মশানে যায় পাড়ার গরিবেরা।